হ্যালো গাইস, কেমন আছো সবাই বলো? পুজো সবার কেমন কাল? আশা করি সবাই ভালোই আছো, সবার পুজো মোটামুটি ভালোই কেটেছে। যাই হোক, একদম ফালতু টাইম ওয়েস্ট করবো না, ডিরেক্ট টপিকে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের মেন টপিক হচ্ছে, ছোট ভাইকে অনেকদিন পরে পেয়েছি, হাতের সামনে পেয়েছি। রোস্টার হয়ে রোস্টারদেরকে ছেড়ে দিয়ে নিব্বা নিব্বিকে সাপোর্ট করতে গেছিল, তার জন্য 10,000 8,000 সাবস্ক্রাইবারও চুদে গেছিল। যাই হোক, ভাইকে অনেকদিন পরে পেয়েছি, আজকে ভাইকে নিয়ে খেলা হবে। তোমরা সিট বেল্ট বেঁধে নাও। ইন্ট্রো মারি। আরে পচা ইন্ট্রো মার।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
বস ভালো তো?
আমরা সবাই ভালো আছি রে ভাই, কিন্তু তুই রোস্টার হয়ে নিব্বা নিব্বিকে সাপোর্ট করতে গেলি, গাড়া মারা গেলি 10,000 8,000 সাবস্ক্রাইবার।
ঠিক হয়েছে।
এটা স্বীকার কর।
জীবনে বন্ধুত্ব করে অনেক কিছুই হারিয়েছি, তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো।
তোর ফ্রি ফান্ডের অ্যাডভাইস, তোর থেকে কম সাবস্ক্রাইবারের চ্যানেল চালিয়ে আমি একটা কথা বলছি, মন দিয়ে শোন।
বলো বাবাজি।
যথেষ্ট লং টাইম থেকে ইউটিউব করছিস, যথেষ্ট টাকাও কামিয়েছিস, এবারে একটু বালচাল ভিডিও করা, বালচাল থাম্বনেল করা বন্ধ কর, একটু পয়সা খরচা করে এডিটিং কর, একটু থাম্বনেল বানা, একটু মাথা কাটিয়ে স্ক্রিপ্ট কর, হিউমার ফিউমার লাগা। কতদিন এরকম চ্যাটার বালের মতো থাম্বনেল করে ভিডিও করে চালাবি?
মাদারের বাচ্চা।
শুধু হাইট বাড়ালে হয় না বন্ধু, শুধু গোপটা বাড়ালে হয় না বন্ধু, একটু বাদাম ফাদাম খেয়ে বাড়া, মাথার বুদ্ধিটা বাড়া, একটু হিউমারটা বাড়া।
কেমন দিলাম?
কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই কষ্ট দিও না।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমি খুবই কম মানুষের সাথে কথা বলি, হাতে গোনা কয়েকজন আছে যাদের সাথে আমার কথা হয়।
আহা, কি দুঃখের বিষয় রে ভাই। তারপরে ক।
যাই হোক, তোমাদের অনেকেরই প্রশ্ন যে আও সালো টিমকে একসাথে আর দেখা যায় না কেন?
দাঁড়া না বাড়া, আমি অডিয়েন্সকে বলে দিচ্ছি আও সালো টিমকে আর কেন দেখা যায় না। কারণ এই নিব্বি আর এই নিব্বির ঝগড়াতে মারা খেয়ে গেছে ডার্ক একটা।
তো দোলের পরে I think রন আর প্রীতি মানালি ঘুরতে যায়।
হ্যাঁ, মানালি, মানালি বলতে একটা কথা মনে পড়ে গেল রে ভাই। বলছি 3-4 মাস পরে আমরা 7-8 জন মিলে মোটামুটি মানালি যাচ্ছি, বুঝলি তো? তো তুই যদি যাস তাহলে আমাকে বল, আমরা সবাই মিলে তো থাকা খাওয়া, যাওয়া আসা, গাড়ি ভাড়া, থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। খালি 8-9 জন ব্যাচেলার ছেলে যাচ্ছি তো, রাত্রিবেলা একটু মারতে দিস।
তিথি প্রীতিকে মেসেজ করে যে ভিডিওটা একদিন লেট করে আপলোড করার জন্য, বাট প্রীতি সেখানে বলে যে সে ভিডিওটা অলরেডি শিডিউল করে দিয়েছে আর ভিডিওটা কালকেই পোস্ট হবে।
ভিডিও পোস্ট করা করে নিয়ে ঝামেলা, তার বাড়া।
তিথি সেখানে বলে ভিডিওটা রিশিডিউল করে দিতে।
একটা দামি কথা বলছিস না, তুই আগে বলে নে।
তো সেখানে প্রীতি বলে যে অসুবিধা নেই, সবাই তো সবার মতন ব্লগ বানিয়েছে, তো একদিন আগে পরে হলে কিছু হবে না।
আচ্ছা,
তো তিথি বলে ওকে ছাড়, আর এইখান থেকেই শুরু হয় আও সালো টিমের ঝামেলা।
দামি কথাটা বলি এবার শোন। যখন তুই এই তোর ভিডিওটা আপলোড করেছিস, রাতারাতি আমার ক্লিপ কালেক্ট করে, স্ক্রিপ্ট করে, শুট করে, থাম্বনেল রেডি করে, ভিডিও রেডি, রাতারাতি। তোর ভিডিও ছাড়ার পরের দিন দুপুরবেলায় ভিডিওটা আমি আনলিস্টেড করেছি। আনলিস্টেড করে টিম টিম দাকে ফোন করলাম, দাদা এই ব্যাপার। টিম টিম দা আমাকে বললো যে ভাই 2-3 দিন ভিডিওটা আনলিস্টেড রেখে দে, আপলোড this না, chotto Chele আমার শিকার, আমি আগে chotto Cheleকে ভালো করে খেয়ে নি, তারপরে তুই খাবি। আমি বললাম ওকে। তো সেই দিন থেকে আমার ভিডিওটা আনলিস্টেড করা ছিল। তা আমি কি মারা ঝগড়া মারপিট লেগে যাবো নাকি মারা টিম টিমদার সাথে? তাও টিম টিমদা আমাকে দুদিন পরে পাবলিক করে দিতে বলেছিল। ঠিক আছে ওকে, আমি 5 দিন পরে ভিডিও আপলোড করলাম। আমার কি এটা ছাড়া আর কোনো কাজ নেই? মারা কত ইম্পর্টেন্ট কাজ করছিলাম জানিস, 5 দিন ধরে তোর ভিডিওটা আনলিস্টেড করে দিয়ে সারা দিন মারা কাজের মধ্যে ছিলাম, মুভি দেখছিলাম আর ঘুমাচ্ছিলাম।
আর আমাকে জানায় যে ক্যামেরাম্যানের আর টাইম হবে না, ওই দিনেই শ্যুট করতে হবে, মানে আমার জন্মদিনের দিনই, আর কোনো ডেট ফাঁকাই নেই ক্যামেরাম্যানের। এটা কি মানা যায়?
না না, একদমই মানা যায় না মারা। এটাকে তোরা আওসালো টিমের বন্ধুত্ব বলতিস?
হ্যাঁ।
এটা কি কাছে আয় আমি বলছি।
নির্লজ্জের মতন তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই আয়, ভাই আয়, ভাই আয়, বাট তারা আসতে পারবে না, কারণ শ্যুট করে তারা অনেক বেশি টায়ার্ড। খুব খারাপ লেগেছিল সেই দিন, বিশ্বাস করো,
সেদিন আমাদেরও খুব খারাপ লেগেছিল ভাই, তুই রোস্টার হয়ে নিব্বা নিব্বিকে সাপোর্ট করেছিলিস, তুই ভাব একবার।
খুব খারাপ লেগেছিল সেই দিন, বিশ্বাস করো।
যাকে ছাড়, এখন ব্যাপারটা বুঝতে পেরে গেছিস তো?
হ্যাঁ।
লাভ you ভাই।
আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশি রাগ,
তোর ভুল হয়েছে। যখন তিথি বলল তোমার পোঁদে একটু, তক্ষুনি তোর বাইরে বেরিয়ে তিথি তুষারের বাড়ির সামনে একদম দরজার সামনে গিয়ে হরবর করে এতটা হেগে দিয়ে আসতে হয়।
বেশি রাগ, তুমি দেখতে পাচ্ছ না যে আমরা কতটা টায়ার্ড, তারপরও তোমার বাড়িতে আসছি।
না হতেও তো পারে ওই দিনকে একটু বেশি চাটাচাটি হচ্ছিল, আর বেশি চাটাচাটি করতে গিয়ে পড়ে গেছিল, মানে থুতু পড়ে গেছিল মুখ থেকে, মানে চাটাচাটি মুখ দিয়ে করলে তো মারা মুখ থেকে থুতু পড়বে রে ভাই, তোরাও না মারা।
মানে আমার জন্মদিনে আসছে, তারা খুব টায়ার্ড, আমার বাড়িতে এসে আমাকে উইশ করে চলে যাবে, এটা অনেক বড় এহসান করছে আমার বাড়িতে এসে।
এমন গুত্তনি দেবো না।
তো আমি তাদেরকে বলি ভাই তোদের আসতে হবে না ভাই, তোরা রাখ, তোদের আসতে হবে না বলে আমি ফোনটা কেটে দিই।
দেখতে পাচ্ছি তোর হোগায় এত পুরকি, এখানে আবার ভুল করলি তুই মারা।
তোদের আসতে হবে না ভাই, তোরা রাখ, তোদের আসতে হবে না বলে আমি ফোনটা কেটে দিই।
ফোনটা শুধু কেটে দিলি কেন মারা? ফোনটা কেটে দিয়ে নাম্বারটাকে ব্লক লিস্ট করে দে মারা, ডিলিট করে নাম্বার, ঝামেলা মিটে গেল।
রাত্রির 12টা 12:30টার সময় আমার বাড়ির সামনে আসে। সেই স্ক্রিনশটটা, মানে যেই কমেন্টটা রিপ্লাই আমি দিয়েছিলাম সেটা দেখিয়ে বলে এগুলো কি হচ্ছে। সত্যি কথা বলতে ওর কথা বলার টোনটা আমার একদমই পছন্দ হয়নি, তাই ওকে ওর সেম টোনে আমি ওকে রিপ্লাই দিই। কি হচ্ছে মানে, এই যে কমেন্টগুলো করছো এগুলো কি ঠিক হচ্ছে? আমি বললাম একদম, যেটা সত্যি সেটাই লিখেছি।
তোরও তো রস কম নয় মারা, রোস্টার হয়ে নিব্বা নিব্বিকে সাপোর্ট করতে গেছিলিস।
আজকে এই ভিডিওটা বানিয়ে তোমাদেরকে এক্সপ্লেন করলাম এক্স্যাক্টলি আমাদের মধ্যে কি হয়েছে।
কোথায় ভাবলাম বাড়া অনেকদিন কন্টেন্ট নেই, পুজো পুজো গেছে, একটা বড় সড়ো কন্ট্রোভার্সি বাদে ছোট্ট ছেলের সাথে তিথি তুষারের। আবার বলছিস রাত্রির 12টা 12:30টার সময় তোর বাড়ির সামনে এসে তোকে আবার রুটলি ভাবে কথা বলছে, তুই আবার তাকে রুটলি ভাবে কথা বলছিস। কোথায় ভাবলাম মারা ঝগড়া মারপিট ফারপিট বেঁধে যাবি, ওকে ফাটিয়ে দেবে, ওকে ফাটিয়ে দেবে, ওর নাক ফাটিয়ে দেবে, ওর মুখ ফাটিয়ে দেবে, এইসব হয়ে একটা বড় কন্ট্রোভার্সি হয়ে মারা আমার চ্যানেলটাকে মারা সিলভার বেল বাটন ঢোকাবো।
না মারা, এ ওকে এক কথা বলে, ওকে এক কথা বলে, দুই চারটে বেলা মারা ভুগতে লেগে গেছে। তার মারা বাচ্চাদের মতো মারা ঝগড়া করে।
এই 10,000 মানুষজন আমাকে ছেড়ে চলে গেছে, প্লিজ তোমরা ফিরে এসো,
গাইস ভিডিও শেষে আমি একটা সিরিয়াস কথা বলতে চাই।
প্লিজ তোমরা ফিরে এসো,
ভাইয়ের খুবই খারাপ লাগছে, ভাই হাত পাত জড়ো করে 10,000 সাবস্ক্রাইবার চেয়ে দিচ্ছে।
প্লিজ তোমরা ফিরে এসো।
প্লিজ ভাইয়ের কথা শুনে 10,000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলটা করে দাও, আমার 10,000 সাবস্ক্রাইব করে দাও। তারপরে যদি মনে হয় chotto Chele চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো করতে পারো, নাও করতে পারো, তোমাদের ইচ্ছা। তো ভাই ও হাত জোড়া করে বলে দিয়েছে, আমিও হাত জোড়া করে বলছি, তো আমার এই চ্যানেলটা প্লিজ 10,000 সাবস্ক্রাইবার করে দাও ভাই, প্লিজ প্লিজ। মানে এটা আমার আবদার, প্লিজ তোমাদের করে দিতেই হবে, মানে কিছু করার নেই, মানে এত কষ্ট করছি তোমাদের জন্য। এ মানে শুধু ভিডিও দেখে পালাস কেন, মানে কেন দেবো, মানে সাবস্ক্রাইব কর।